দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আদালত থেকে তাদেরকে নতুন করে সিদ্ধান্ত দিয়েছে। আদালত কিন্তু আবারও তাদেরকে রিমান্ডে নেওয়ার সিদ্ধান্ত দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আনিসুল হক, দীপু মনি, সালমান এফ রহমান এবং জিয়াউল আহসান তাদেরকে কিন্তু আদালত থেকে নামানো হচ্ছে এবং নতুন করে দেখতে পাচ্ছি দুই দুই মামলায় আবারও তাদেরকে দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। দেখতে পাচ্ছেন দর্শক, সরাসরি এই মুহূর্তে কিন্তু তাদেরকে আদালত থেকে রিমান্ডে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বিএনপি পন্থী যে সকল আইনজীবীরা রয়েছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন তাদেরকে লক্ষ্য করে। দর্শক দেখতে পাচ্ছেন আনিসুল হক, তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং সালমান এফ রহমান দেখতে পাচ্ছেন দর্শক, তাদেরকে কঠোর নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন তাদেরকে নিয়ে যাওয়া হলো এবং আইনজীবীদের সঙ্গে কথা বলবো আমরা, কি সিদ্ধান্ত নিল আসলে সেটি কিন্তু জানার চেষ্টা করব।
ভাই আপনি বসেন,
বসে নেন, বসে নেন, হ্যাঁ বসে নেন। এই যে
ভাই কে ধরবে একটু ধরেন,
কয়টা নিব?
করার নাই আপা, ভাইয়া আপনি তো সামনে আছেন, আপনি তাহলে একটু ধরেন। আমি আর সামনে মনে করেন না ভাই, আপনি সামনে আছেন তো, আপনারা দাঁড়াইলে ঠিক আছে। ভাই এই ধরেন, ধরে ধরেন, রেডি, এই ধরেন, রেডি রেডি।
কই আর একটা কে দিবে?
শুরু করব। আজকে বিগত স্বৈরাচার সরকারের দোসর এবং ছাত্র জনতা আন্দোলনের গুলি করার ইন্ধনদাতা, হুকুমদাতা এবং ষড়যন্ত্রের সঙ্গে জড়িত সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান এবং কুখ্যাত আয়নাঘরের স্রষ্টা মেজর লেফটেন্যান্ট জেনারেল।